গাড়ি ঘোড়ার অসুবিধা হচ্ছে, আপনারা সাইকেল। কৃষ্ণের রাসলীলা উপলক্ষে 17ই নভেম্বর থেকে শুরু হচ্ছে এই মেলার নানান উপকরণ।
যেটা করছো, এই ক্রিয়মাণ করার সময়।
ঐতিহাসিক এই রাসমেলা অনুষ্ঠিত হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। মায়ের হেসেলে নতুন একটা ভিডিও নিয়ে আজকে আবার হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে আমি আর মা গেছিলাম হচ্ছে রাসমেলায়। তো আমাদের এখানে রাসমেলা একটা উৎসব হয় প্রতি বছরে নেয়, এবছরেও হয়েছে। তো প্রতি বছরই আমরা ওইখানে যাই। তো খুব ভালো হয় রাসমেলা উৎসবটি, মানে মেলা হয়। তো সেখানে আমি আর মা গেছিলাম। এই যে রাসমেলার যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণভাবে সাজানো হয়, মানে এত সুন্দরভাবে সাজানো হয় গোপালকে, ঠাকুর মানে কৃষ্ণ ঠাকুরকে দারুণ লাগে দেখতে, দারুণ লাগে, মানে সবাই তাকিয়ে থাকে। আর পাশেই ঠাকুরের নাম সংকীর্তন হয়, দারুণ একটা ব্যাপার এখানে হয়। আর তার পাশেই একটা মাঠ আছে, মাঠের ভেতরে মেলা বসে। তো নানান রকম চড়ার জিনিস, তারপর বলো তোমার খাবারের জিনিস, নানান রকম মানে মেলায় যেসব জিনিসগুলি আর কি বিক্রি হয়, এই যে মালা বলো, ক্লিপ বলো, খাবারের দোকান, নানান দোকান, নানান মানে মানুষ, বহু মানুষ আছে, বহু দূর দূর থেকে মানুষ আসে এই মেলা দেখতে, এই রাস উৎসব দেখতে। তো খুব দারুণ লাগে এই রাস উৎসব দেখতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এইখানের এই যে 20 টাকার হরেক মাল, এই মেলায় কিন্তু দারুণ বিক্রি হয়। তারপর 10 টাকার হরেক মাল। তো এই মেলা প্রতি বছরের ন্যায়ই হয় এখানে, তো দারুণ উৎসব হয় এখানে। হ্যাঁ, আর এখন তো শীতকাল পড়ে গেছে, এখন মাঝে মাঝেই এরকম মেলা আমাদের এখানে হবে। কিছুদিন পর এখানে পানিহাটি উৎসব হবে। এই পানিহাটি উৎসবে তো তোমরা তো যারা যারা জানো তো জানোই, আর যারা যারা জানো না তাদের বলি, এই পানিহাটি উৎসব হচ্ছে আমাদের এই এলাকার বিশাল বড় উৎসব। বিশাল বড় বড় মাপের টলিউড বলিউড লোকেরা আসে। তো দারুণ দারুণ হয় এই উৎসব। তো এই উৎসবটাও তোমাদের সামনে তুলে ধরবো। এত বড় উৎসব হয় যে এখানে চার চাকা গাড়ি অবধি বিক্রি হয় এই মেলার মধ্যে, মানে দেখলে অবাক হয়ে যাবে যে এত বড় উৎসব হয়। তো দারুণ হয়। এখানে আমি আর মা এখানে ভেলপুরি খেতে দাঁড়িয়েছি। আর কেনার মধ্যে কিনেছিলাম হচ্ছে কাপ আর কাচের গ্লাস। আর অসাধারণ অসাধারণ হয়েছে এই ঘোরাটা আমাদের, দারুণ একটা মজা হয়েছে। মা আর আমি ঘুরতে গেছিলাম।
ছোট বড় সবার আনন্দ উপভোগ করার
একটা দাও, একটা। হ্যাঁ, 20 টাকা খুচরো লাগবে। নাও নাও। প্লেটে কি কি আছে? বাহ, প্লেটটা তো দারুণ লাগছে মা। প্লেটটা দারুণ লাগছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে একদম প্লেন খাবার, একদম প্লেন খাবার। শরীরটাও ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই অনেকদিন পর একটা প্লেন খাবার নিয়ে আসলাম। তো চলো দেখে নাও কী কী প্লেন খাবার আছে। আজকে হচ্ছে দেখো ভাত, লঙ্কা, নুন, আর এখানে আছে পুরো একেবারে লাল শাক, টকটকে লাল শাক, আর বাঁধাকপির তরকারি, দেখতেই পাচ্ছ বাঁধাকপির তরকারি, আর হচ্ছে মূলো দিয়ে ডাল, এটা কিন্তু দারুণ হয়েছে। আর বাড়িতে পাতা হচ্ছে টক দই একদম। তো চলো খাবারটা শুরু করা যাক। আজকে প্রথমে খাবো হচ্ছে লাল শাক দিয়ে। লাল শাকটা অনেকখানি মা দিয়েছে। তো চলো শুরু করি। আমার ক্যামেরাটা সামনে আনো, ভাতটা কেমন লাল হয়েছে দেখাও, আরও সামনে নিয়ে আসো। একদম টকটকে লাল, দেখতেই পাচ্ছ ভাতটা একেবারে। তো চলো ফার্স্টে শাক দিয়ে শুরু করি। শাক ভালো হলে নাকি ভালো বলতে নেই, তার জন্য কি বলতে হয়, খারাপ হয়েছে। তাই শাক আমি এখন খারাপ হয়েছে বলতে হবে, কিছু করার নেই, আমার মা বলে দিয়েছে। এটাই নিয়ম, কিন্তু তোমরাও তাই বলবে, শাক ভালো হলে বলবে খারাপ হয়েছে, ঠিক আছে? সাথে লঙ্কা। এই ভাত এরকম লাল হয়ে গেলে দারুণ লাগে কিন্তু ভাতটা দেখতে। আগে কিন্তু আমি শাক ফাক সেরকম খেতাম না, জানো তো, আস্তে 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 শিখে গেছি। এই শাক খাওয়া নিয়ে আমি খুব মারও খেয়েছি। লঙ্কাগুলো লাল হয়ে গেছে।
লাল শাক দিয়ে লঙ্কাটা দারুণ লাগছে কিন্তু, একটু নুন দিয়ে চুবিয়ে নিতে হবে। এবার আসি বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি কিন্তু ভাতের থেকে রুটিতে বেশি ভালো লাগে আমার, একটু শুকনো খাই। সেই বাড়িতে কীর্তন হলে ডাল, তারপর এটা কি বলে লাবড়া তরকারি, তো সেরকম লাগে।
লাবড়া তরকারি, বাঁধাকপি,
আর সঙ্গে এটা হচ্ছে আমার কাজে গিয়ে হাতে লেগেছে, তো সেই কারণে মা চুন হলুদ গরম করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ক্যামেরার সামনে নিয়ে আসো মা, একদম সামনে। ঢালবো
মূলো ধনে পাতা দিয়ে দাও।
মূলো আর ধনে পাতা। দেখতে পাচ্ছ ধনে পাতা আর মূলো একেবারে। ডালটা অসাধারণ হয়েছে, সঙ্গে বাঁধাকপিটার সাথে পুরো মনে হচ্ছে বাড়িতে কীর্তন বা হচ্ছে, সেই খাচ্ছি, দারুণ লাগছে খেতে।
ডালটা সবই নিয়ে নিলাম, কিন্তু মূলোগুলি মা খাবো না,
হুম, খেতে হবে না, বাটিতে তুলে রাখ।
জানো তো। আমার মা বলছে এই বাঁধাকপি মূলো দিয়ে ভিডিও করতে হবে না, তাই বললাম না এটা দিয়েই করবো। সব কিছু দিয়ে করতে হয় বলো। যদি আমি মাংস মাছ দিয়েও করতে পারি, আমি বাঁধাকপি ডাল দিয়েও ভিডিও করতে পারি। এবার যে যেভাবে নেয় সেটা। নিরামিষটা যেমন খেতে ভালো লাগে, পাশাপাশি
আমিষ।
না ভুল বললাম, আমিষটা যেমন খেতে ভালো লাগে, পাশাপাশি নিরামিষটাও দেখানোটা জরুরি। আহ প্রচুর লঙ্কা খেয়েছি, মা পুরো লঙ্কায় ভরিয়ে দিয়ে যাচ্ছে আমাদের। যেটাই হাত দিচ্ছি সেটাতেই লঙ্কা।
আমার পুরো ক্লিয়ার, ভাত ডাল দিয়ে আর সঙ্গে বাঁধাকপির তরকারি দিয়ে। তোমরা কেউ ভাত ডাল সবজি ভালো খাও কমেন্টে বলো। আর দইটা রয়েছে,
কিন্তু দইটা তুই সবটা খাস না, ঠান্ডা লেগেছে তো।
না দইটা আমি সব খাবো না, অল্প খাবো।
হুম
আর খুব একটা ভালো লাগছে না আমাকে এখন দইটা খেতে, তো আস্তে আস্তে খাই।
হুম।
তো ততক্ষণে তোমরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তা ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই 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 সাবস্ক্রাইবটা করে দিও কিন্তু। হ্যাঁ, তো চলো টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।